এবার আসুন জেনে নেই যে পর্তুগালে কি ধরনের কাজ রয়েছে। পর্তুগালে সাধারণত হোটেল রেস্টুরেন্টে যারা দক্ষ রয়েছেন, হোটেল রেস্টুরেন্ট বেস পড়াশোনা রয়েছে, ফুড এন্ড কুলিনারি আর্টসে আপনার শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েশন বা মাস্টার ডিগ্রি কমপ্লিট করা আছে, বা হোটেল ম্যানেজমেন্ট বা হসপিটালিটি ম্যানেজমেন্টের উপর আপনার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি করা রয়েছে, সেক্ষেত্রে আপনার আবার বিভিন্ন তারকা মানের হোটেলে উচ্চ পর্যায়ে বা বিভিন্ন সেক্টরে কাজ করার এক্সপিরিয়েন্স রয়েছে, তারা পর্তুগালে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। Chef, cook, pizza maker, banquet manager, reservation manager সেক্টরে housekeeping, bell boy, room boy, kitchen helper, dish washer, laundryman, এই ধরনের ক্ষেত্রে আপনার হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবে। এবারে আসুন আরেকটি সেক্টর, নির্মাণ শিল্প, কনস্ট্রাকশন। কনস্ট্রাকশনে দক্ষ welder, rod binder, mason, bricklayer, tiles mason, pipe fitter, এই ধরনের যে কনস্ট্রাকশনের কাজগুলো রয়েছে, দক্ষ টেকনিশিয়ানদের কাজ রয়েছে, সেখানে আপনারা দক্ষ কর্মী হিসেবে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। এছাড়াও যারা হেল্পার আছেন তারাও পর্তুগালে কনস্ট্রাকশন শিল্পে হেল্পার হিসেবে কাজ করতে পারবেন।